সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই কথার উত্তর দেওয়ার জন্য কে আসো? হযরত ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি বাম পাশে বসা ছিলেন। ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি মুসা আলাইহিস সালামের যতগুলাই প্রশ্ন করবা আমি ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি উত্তর দিয়ে দিব, আমি উত্তর দিয়ে দিব। এবার হযরতে মুসা আলাইহিস সালাম বললেন, তোমার সঙ্গে যদি কিছু লাগে তাও নিতে পারো। বলে যে না, আমার একা হয়ে যাবে। হযরত ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহিকে হযরত মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি? মুসা আলাইহিস সালাম ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করলেন যে আপনার নাম কি? বলে যে আমার বাপের নাম অমুক, দাদার নাম অমুক, চাচার নাম অমুক, নানানটা কয়ে দিলেন। কি ভাই, একজনে যদি জিজ্ঞাসা করে আপনার নাম কি, নামটা নিজের নাম বলা লাগবে না?
নিজের নাম বলো না,
ইনি না বইলা কিছু একেবারে ওই পাশে কয়ে দিলেন।
দাদার নাম তো অন্য।
হ্যাঁ, এখানে এই মানুষটার কি করবো ভাই, এই মানুষটা তো কেমন মানুষ গো, নাম জিজ্ঞাসা করলাম উত্তর দিল। এবার মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, আমি তোমার এতগুলা নাম জিজ্ঞাসা করি নাই, তোমার নামটাই জিজ্ঞাসা করেছি, তাই তুমি এতগুলার নাম বললে কেন? এবার ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তুমি আগে দাঁড়াইয়াছিলে আমি তাই শোধ দিয়ে দিলাম, তুমি আগে দাঁড়াইছিলে না তাই শোধ দিয়ে দিলাম। এটা আবার কেমন রুহ গো, এমন কেমন মানুষ, আমি আবার কোন সময় দাঁড়াইছি? এবার হযরত ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি বললেন, ওগো মুসা, তোমাকে যখন আল্লাহ রাব্বুল আলামিন কোহে তুর পাহাড়ে ডেকে নিয়েছিল, আর ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জিজ্ঞাসা করেছিল, ওগো মুসা তোমার হাতে কি? তাই না ভাই, আমি আগেই বলছি ভাই, আমি বয়ান জানি না, উলামায়ে কেরাম আছে, এনাদের সঙ্গে আমার কথাটা সমালোচনা করতেছি, হ্যাঁ, যত করে আমার অন্তরের ভিতরে রেখাপাত হয়ে যায়। এবার আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করছেন, ও মুসা তোমার হাতে কি? মুসা আলাইহিস সালাম বললেন, আমি এটাতে টেক লাগাইয়া খাড়া হই, এটাতে বোরের পাতা পারি, এটাতে রাস্তা দেখি, বোরের পাতা পারিয়া ছাগলকে খাওয়াই, এতগুলা উত্তর দিয়েছিল, তাই আমিও তোমার কথার ছোট্ট করে অ্যান্সারটা দিয়ে আমিও একটু বড় করে উত্তর দিয়েছি। এবার মুসা আলাইহিস সালাম বললেন যে আমি কি আর কাছে হাইরে যাবো নাকি, এটা সম্ভব হয়? তখন বলছেন যে সহবতে সলেহ তোরা সলেহ কুন, সহবতে তলেহ তোরা তলেহ কুন। এবার হযরতে মুসা আলাইহিস সালাম ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহিকে বললেন, আমি আল্লাহর দরবারে যখন উপস্থিত হয়েছিলাম, আমি যদি ছোট্ট করে অ্যান্সার উত্তর দিয়ে দিতাম, তাহলে আল্লাহ আমাকে ওইখান থেকে অল্প অল্প সময়ের ভিতরে ওখান থেকে আমাকে সরিয়ে দিত। তাই আমি আল্লাহর দরবারে বেশি করে থাকার জন্য লম্বা করে উত্তর দিয়েছি। আমি আল্লাহর সঙ্গে একটু থাকার জন্য, বেশি সময় থাকার জন্য আমি একটু লম্বা করে উত্তর দিয়েছি। ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাইহি কি বলবে ভাই, আমি কি মুসা আলাইহিস সালাম হাইরে যাবো নাকি? তখন উনিও বলছে, আমি কোন নবী নই, আমি কোন রসুল নই, তাই রসুলদের সম্মুখে যদি একটু থাকতে পারি, একটু সময় যদি বেশি করে থাকতে পারি, তাই আমি আমার মতো আমি একটু লম্বা করে উত্তর দিয়েছি, আমি একটু লম্বা করে উত্তর দিয়েছি। অতএব ভাই দোস্ত বুজুর্গ, এই জন্য উলামাদের সহবতে বসতে হয়। এখানে মানুষের সঙ্গে আমরা বসেছি, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন একজনের চেহারা আরেকজনের চেহারার সাথে মিলিয়ে দিয়া উলামাদের সহবতে যদি বসা হয়, হক্কানি রব্বানি উলামার সঙ্গে দেখা হইলে আল্লাহ তাবারক তাআলা বলছেন যে তাদের পিছনে শত সগীরা গুনাহগুলো আছে আল্লাহ মাফ করে দেই।
সুবহানাল্লাহ।
হক্কানি রব্বানি উলামাদের সঙ্গে বসতে হবে ভাই। ভাই দোস্ত বুজুর্গ, এবার আমি একটা হাদিস বলেছি, সম কথাগুলো কয়ে শেষ দিয়ে দেব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ইসতামা ইলা আয়াতিন মিন কিতাবিল্লাহি তাআলা কাতাবাত লাহু হাসানাতান মুযাফা। কোন মানুষ যদি একজন কোরআন শরীফ তেলাওয়াত করতেছে, কোন মানুষ যদি কোরআনে কারীম তেলাওয়াত করতেছে, আর এই কোরআনে কারীমকে শোনার জন্য যদি একজন মানুষ আসে, এই কোরআনে কারীমকে শোনার জন্য যদি একজন মানুষ আসে, আল্লাহ রাব্বুল আলামিন শূন্যওয়ালাকে দ্বিগুণ সওয়াব দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। শূন্যওয়ালাকে কত সওয়াব দিবে? দ্বিগুণ। এখন মনে করেন যদি দ্বিগুণ সওয়াবই পাই তাহলে আর শিখা কি হবো? যদি ডাবল পড়নেওয়ালা সে যদি ডাবল সওয়াব পায় তাহলে আর শিখাই কি হবে? ভাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন যদি কোরআন শরীফ শুনে তাকে যদি দ্বিগুণ সওয়াব দেওয়া হয়, তাহলে পড়নেওয়ালাকে আল্লাহ কি মুনাফা দিয়ে দিবেন? যে পরে তার কি লাভ হতে পারে? ওয়ামান তালাহা, যে কোরআন শরীফ তেলাওয়াত করবে, আল্লাহ তাবারক তাআলা তাকে কিয়ামতের আদালতে পরিপূর্ণ একটা নূরের লাইট দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ।
কানাত লাহু নূরা ইয়াউমাল কিয়ামা, আল্লাহ একটা নূরের লাইট তাকে দিয়ে দিবে। আর এই লাইটের পাওয়ারে, লাইটের পরে খারামা খারামা জান্নাতের দিকে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই কোরআন শরীফ শেখা করাটা যদি যে শেখে তার যদি এত সওয়াব, আর শুননেওয়ালার যদি দ্বিগুণ সওয়াব হয়, তাহলে আমরা নিজেদের বাচ্চা কাচ্চারে কিরকম কোরআন পড়া শিখাইতেছি, তাই না? কোরআন পড়া শিখাই কি না? নিজে তো জানি না, ছেলে মেয়েদেরকে শিখাবো না। আমার ভাই ও দোস্ত বুজুর্গ, আমার মারা যারা পর্দার আড়ালে বসে আছেন, বাবারা যারা সম্মুখে বসে আছেন, আমাদের আজকে নয় কাল, পরশু নয় তরশু, আমাদের দুনিয়ার থেকে বিদায় নিতে হবে। নেওয়া লাগবে না ভাই? নেওয়া লাগবে। এবার যদি আমার একজন সাওয়াকে ইলমে দ্বীন শিক্ষা না করাইতে পারি, যদি কোরআনে কারীম শিক্ষা না করে যাইতে পারি, আমার মরার পরে এই সমস্ত ছেলেরা কোনোদিন আমার কবরের ধারে যাবে না। যাবে কি ভাই? কোনোদিন যাবে না। এবার ওই বাচ্চাকে আমরা যদি যত্নবান করে কোরআন শরীফ শিক্ষা করাই, সকালবেলায় মক্তবে পাঠিয়ে দেই, এবার যদি ওই বাচ্চাটা আলিফ বাতার থেকে আরম্ভ করে সূরায়ে ফাতিহা আরম্ভ করলো, আম্মা ইয়াতাসাআলুন পর্যন্ত ঠেকিয়ে দিলেন, সূরাতুল বাকারা আরম্ভ করলেন, নাস পর্যন্ত পড়লেন, এমত অবস্থায় যদি আমার দুনিয়ার থেকে বিদায় নিতে হয়, এই বাচ্চাটা যে কবরের সম্মুখে যাবে আর কয়েকটা সূরা পড়িয়া যদি আল্লাহর কাছে একটু হাত তুলে দোয়া করে, আল্লাহ তাবারক তাআলা এই বাচ্চার জরিয়ে করে ওই বাবার কবরের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিয়ে জান্নাতের ফয়সালা করে দিবে।
সুবহানাল্লাহ।
এটা আমরা চাই না ভাই। এই বাচ্চাটাকে যদি আমরা মক্তবে না দিয়া মা যত্নবান করে সকালবেলা যত্ন করে কাপড় চোপড় পরে চাটা বানানোর পরে গোসল আসল করাইলো, ব্যাগে কিতাবটা দিল এবং সৌন্দর্য করে মা যদি বাচ্চাটাকে বলে, বাবা প্রাইভেট স্কুলে চলে যাও, প্রাইভেট স্কুলে যাও। কত মা আছে নিয়ে যায় না ভাই? কি গো মা নিয়ে যায় না, দাদাই নিয়ে যায়, নিয়ে যায় না, নিয়ে যায়, ফিল্ডে বসে থাকে।
নিয়ে যায়,
আর ওই বাচ্চা আমার যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, কোন গাড়ি আবার অ্যাক্সিডেন্ট করবে, কোন গাড়ি অ্যাক্সিডেন্ট করবে? মা ওই বাচ্চার খাতিরে বাচ্চাকে নেওয়ার জন্য স্কুলের ফিল্ডে এক কানিতে বসে থাকে, নাইবা দাদাও কোথায় বসে থাকে, বাহিরে বসে থাকে। আবার যখন ছুটি হয়ে যায়, ওই দাদাই আর ওই মা ওই বাচ্চাটাকে নিয়ে আদর করে আবার বাড়ির দিকে চলে যায়। যায় না?
এই বাচ্চাটা স্কুলে দেয়া এ থেকে জেড পর্যন্ত শিক্ষা করলো, এবার যদি ও ABCD শেষ পর্যন্ত শিক্ষা হয়ে গেল, এমন অবস্থা আমি মা এবং আমি বাবা যদি মরে যাই, এমন অবস্থায় আমি বাবা আর মা যদি মারা যায়, এই বাচ্চাটা কি বলবে ভাই? ওই ABCD-র কিতাবটা নিয়ে যে যদি কবরের নিকটে এ থেকে জেড পর্যন্ত যদি পড়ে, বলেন তো কবরে আমার শাস্তিটা বেশি হবে না কমবো ভাই?
বেশি হবে।
হ্যাঁ, কমবো না?
বেশি হবে।
কোনোদিন কমবে না। আরো বরঞ্চ এই কবরের ভিতরে আমার ABCD যদি ওই বাচ্চা দিয়ে পড়ে, তার বিনিময়ে আমাকে কবরে আরো শাস্তি ভোগ করতে হবে। ভাই জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কলেমা পড়িলে, এই কলেমা পড়িলে নূর হবে তোমার কলবে। বল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি দয়াল আমরা কাঙ্গাল মাওলা চিরদিন, তুমি দয়াল আমরা কাঙ্গাল মাওলা চিরদিন, কোন কালে শোধ হবে না তোমার ঋণ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই বলতেছিলাম যে আমার বাচ্চাদেরকে যে আমরা মক্তবে পাঠিয়ে দেই, সেরকম মাদ্রাসাও আমাদের জায়গার ভিতরে তিনি প্রতিষ্ঠান আল্লাহ তাবারক তাআলা কায়েম রেখেছেন, যার ফলে আল্লাহ তাবারক তাআলা।